আমতলীতে বরিশাল কুয়াকাটা মহাসড়কে ফায়ার সার্ভিস সম্মুখে যৌথ বাহিনীর চেকপোস্ট পরিচালনা। আমতলী বরগুনা প্রতিনিধি মিরাজ শিকদার। বরগুনার আমতলীতে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা, অপরাধ দমন এবং সড়ক নিরাপত্তা নিশ্চিত করতে যৌথ বাহিনীর পক্ষ থেকে বিশেষ চেকপোস্ট পরিচালনা করা হয়েছে। আজ মঙ্গলবার সকাল থেকে দুপুর পর্যন্ত আমতলী ফায়ার সার্ভিস সড়কে এই চেকপোস্ট কার্যক্রম চলে। চেকপোস্টের নেতৃত্ব প্রদান করেন Lieutenant Nakib Nasrullah S B N, detachment commander, Amtali contingent, Bangladesh নৌবাহিনী। এ সময় নৌবাহিনীর সদস্যদের পাশাপাশি আমতলী থানা পুলিশের সদস্যরাও উপস্থিত ছিলেন। চেকপোস্ট চলাকালে বিভিন্ন যানবাহনের বৈধ কাগজপত্র, চালকের লাইসেন্স, রেজিস্ট্রেশন ও রুট পারমিট পরীক্ষা করা হয়। এছাড়া সন্দেহভাজন যানবাহনে তল্লাশি চালানো হয় এবং পথচারীদেরও সচেতনতামূলক পরামর্শ দেওয়া হয়। লেফটেন্যান্ট নকিব নসরুল্লাহ বলেন, নৌবাহিনী ও পুলিশ যৌথভাবে মাঠে কাজ করছে যাতে জনগণের নিরাপত্তা ও শান্তি নিশ্চিত থাকে। অবৈধ কার্যক্রম দমন, সড়কে বিশৃঙ্খলা রোধ এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখাই আমাদের মূল লক্ষ্য।
উনি চালাইলে গাড়ির দায় দায়িত্ব সম্পূর্ণ ওনার, উনি ওনার কাগজ না থাকলে ওনার মামলা হবে।
যাত্রীর হেলমেট রাখতে হবে। এটা আমরা এটা সবাইকে জানিয়ে দেওয়া, এটা আগেও জানায় দেওয়া হয়েছে ইউনিয়ন পরিষদ থেকে, ইয়া থেকে আপনাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা নাকি জানাই দিচ্ছিল এরকম এর আগেও। আমরা দুই দিন চেক করছি, আজকে মৌখিকভাবে ওয়ার্নিং দিচ্ছি। নেক্সট টাইম থেকে আপনি যাত্রীর হেলমেট নেবেন না, আমরা কিন্তু আপনার ওই ওইটার জন্য হেলমেটের ইয়াতে মামলা দেবো। বুঝতে পারছি? এটা যাত্রীর মানে যাত্রী যেহেতু ভাড়া চালাতেছেন, এটা কিন্তু দায়িত্ব আপনার। বাইকের সাথে পিলিয়ন হেলমেট থাকবে। একটাও হেলমেট রাখেন না, যাত্রী নিচ্ছেন দুইজন করে। বাইকের অবস্থা আপনি সত্যি করে বলেন, এটা কি ব্রেক করলে দাঁড়াতে পারবে? এটা হলো আপনার মনের জোরে দাঁড়াবে, বাইকের জোরে দাঁড়াবে না। আমরা আমরা আমাদেরও তো বাইকের কাছে আমরা চালাই, জানি। এটা লেমিনেটিং করে ফেললেন, মোটর হলো দেখা যায় ছিঁড়ে যায়।
আমতলী থানা পুলিশের কর্মকর্তারা জানান, যৌথ চেকপোস্টের মাধ্যমে এলাকায় অপরাধ প্রবণতা হ্রাস পাবে। একই সঙ্গে জনগণের মধ্যে নিরাপত্তা ও আইন মেনে চলার মানসিকতা বৃদ্ধি পাবে। স্থানীয়রা জানান, নিয়মিত এই ধরনের তদারকি কার্যক্রমের ফলে সড়কে শৃঙ্খলা ফিরেছে এবং সাধারণ মানুষ নিজেদের আরও নিরাপদ মনে করছেন।
আজকের অভিযানে সম্ভাব্য কতগুলো মামলা হয়েছে
আজকে অভিযানে সম্ভাব্য এগারোটি মামলা হয়েছে,
আর কোনো গাড়ি আটক করা হয়েছে?
আটক হয়েছে তিনটি গাড়ি বিভিন্ন অপরাধে, তিনটি গাড়ি আটক হয়েছে মোটরসাইকেল।
আর জরিমানার পরিমাণটা কত হতে পারে
এটা তো দেখে বলতে হবে,
সম্ভাব্য?
আর জরিমানা তো কাগজ যে কোনটা ড্রাইভিং এর উপর একটা হেলমেটের উপর এগুলো না দেখলে সম্ভাব্য বললে অনেক ডিফারেন্স হয়ে যাবে, যার জন্য দেখে বললে একটু ভালো হবে আর কি।
হ্যাঁ, আমাকে এক
জরিমানা অন্তত অনুমান করতে পারি না।
আর এই কোন ধরনের অপরাধ একটু বেশি পাওয়া গেছে র্যান্ডম?
অপরাধ ড্রাইভিং, হেলমেট এগুলাই পাওয়া গেছে, তারপর আনরেজিস্টার পাওয়া গেছে।
ধন্যবাদ।
গাড়ির কাগজপত্র নাই এরকম
আপনাদের অভিযান কি চলমান আছে?
আমাদের অভিযান চলমান আছে, নেভি পুলিশ যৌথ অভিযান, আমাদের
কোনো গাড়ি পাওয়া গেছে? তিনটে গাড়ি পাওয়া গেছে, তিনটে গাড়ি জব্দ দেওয়া হয়েছে। কাগজপত্র নেই এরকম গাড়ি পাওয়া গেছে তিনটা।
নেভি পুলিশ সমন্বয়ে যৌথ অভিযানে।
খবর আমতলী, সত্যের সন্ধানে, সমাজ ও দেশের কল্যাণে।